তো বন্ধুরা, চলে এসেছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে শুরু হবে বিভিন্ন day, rose day, propose day, hug day, chocolate day, promise day, kiss day, after all Valentine's day. এগুলো আসলে বিয়ের আগে হয়, বিয়ের পর হয় চা দে, নাস্তা দে, কলম দে, কম্বল দে, রান্না দে, সবশেষে হয় যেটা আমাকে বাঁচতে দে। আসুন আমরা এই ফেব্রুয়ারি মাসে সবাই হিংসা ভুলে গিয়ে হাতে হাত দিয়ে একসাথে এগিয়ে যাই। বন্ধুরা, যার যোগ্যতা যত কম তার খোঁচা মারার অভ্যাস তত বেশি। সব থেকে সহজ কাজ অন্যের দোষ ধরা, আর সবচেয়ে কঠিন কাজ নিজেকে সংশোধন করা। নিজের ক্ষতি এড়াতে এই তিনটি কাজ আজই অভ্যাস করুন। যে মানুষটা আপনাকে বারবার ইগনোর করে, আপনাকে ক্ষতির চেষ্টা করে, একবার আপনি যদি বুঝতে পারেন, আপনি নিজেই তাকে ইগনোর করুন, তার থেকে সরে আসুন। এমনভাবে সরে আসুন যেন সে আপনার দিকে তাকিয়েই লজ্জা পায়। নিজের ক্ষতি এড়াতে প্রতিশোধ না নিয়ে এভাবেই হেসে বেরিয়ে আসুন। যে আপনাকে ক্ষতির চেষ্টা করেছে, যে আপনাকে ইগনোর করেছে, তাকে আপনি এমনভাবে ইগনোর করুন যেন আপনার সামনে সে দাঁড়াতে লজ্জা পায়। দুই নাম্বার, যে মানুষ খারাপ সে কখনোই বুঝবে না, তাকে বোঝালেও সে সংশোধন হবে না, হওয়ার চেষ্টাও করবে না। বিধায় তাকে বোঝাতে চেষ্টা করা অথবা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে নিজেকে নিচে নামিয়ে আনাটা সত্যি বোকামির কাজ। মনে রাখতে হবে, খারাপ মানুষ কখনোই তার নিজের ভুল স্বীকার করে না, কারণ নিজের ভুল স্বীকার করে শুধরে নেওয়াটা অনেক কঠিন কাজ। টক্সিক, নেগেটিভ চিন্তার মানুষ অথবা দুমুখো মানুষ, এদের সাথে কখনো বন্ধুত্ব করবেন না, এদের জন্য সময় নষ্ট করবেন না, নিজের মূল্যবান সময় নষ্ট করবেন না। এদের সাথে মিশলে বরং তাতে আপনার ধৈর্য নষ্ট হবে। তাদের সাথে মিশলে, বন্ধুত্ব করলে, তাদেরকে সময় দিলে আপনার ধৈর্য দিনে দিনে কমতে থাকবে। বন্ধুরা, ক্ষমা তো তাকেই করা যায় যে ভুল করে কষ্ট দেয়, কিন্তু যে জেনে বুঝে কষ্ট দেয়, যে ইচ্ছাকৃতভাবে কষ্ট দেয়, সেটাকে তো ভুল বলা যায় না। তবে তাকে কিভাবে ক্ষমা করা যায়? বন্ধুরা, যে ভুল করে কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করে দিবেন, কিন্তু যে জেনে বুঝে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, তাকে কখনোই ক্ষমা করবেন না। যে মানুষটা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে তার আবেগের মূল্য দিতে শিখুন, তার ভালোবাসার দাম দিতে শিখুন। আমাদের অনেকের একটা অভ্যাস আছে, আমরা যাকে ভালোবাসি সে কিন্তু আমাদেরকে ভালোবাসে না, আমরা তাকেই অনেক বেশি ভালোবাসি এবং সেখানেই কষ্ট পাই। এমন আঘাত পাওয়ার পর যখন আপনি ফিরে আসবেন সেই মানুষটিকে, যে মানুষটি আপনাকে ভালোবাসত, তাকে পিছন থেকে ডাকবেন, কিন্তু আপনার ডাক শুনলেও সে আর আপনার ডাকে সাড়া দিবে না। ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসা পাওয়াটা সৌভাগ্যের বিষয়।
মানুষের মন যখন তখন বদলে যায়, তাই আপনাকে যে ভালোবাসে তার আবেগের মূল্যায়ন যথাসময়েই করুন।